প্রচন্ড গরমে ঘর ঠান্ডা রাখার আধুনিক পদ্ধতি। আসসালামু আলাইকুম, Blogger mumhalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে ভিডিওর শুরুতেই দেখতে পারছেন আমি হাতে mehendi পরছি, ভাবি আমার হাতে mehendi পরিয়ে দিচ্ছে। তো খুব সুন্দর করে মেহেদিটা পরিয়ে দিচ্ছে। তো ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। আর আমি ঈদের সময় mehendi পরিনি, ওই কারণে একটু শখ করে পরে নিলাম আর কি, যে ঈদে যেহেতু পরিনি তো এখন একটু পরে নিই। তো আমার mehendi পরা শেষ হয়ে গিয়েছে, ফাইনালি ডিজাইনটা এমন দেখাচ্ছে। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, মানে আমাদের বাসার সামনেই তো মাঠ, তো মাঠে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর পড়ন্ত বিকালে সবুজের সমারোহের মাঝখানে গিয়ে বসলে মনটা একদম শান্তিতে ভরে যায় আর কি। তো ওই কারণে প্রায় প্রায়ই আমি আসি এখানে আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই ভুঁইটাতে মটরশুঁটি লাগানো হয়েছিল, তো সেই মটরশুঁটি এখন উঠিয়ে নেওয়া হয়েছে। তো ভুঁইটা খালি পড়ে আছে, ওই কারণে এসে আমরা সবাই মিলে একটু বসে আছি। আর এই গরমে পড়ন্ত বিকালে মাঠে খোলামেলা জায়গায় বসতে কিন্তু অনেক ভালো লাগে। অনেক মন খারাপ থাকলেও কিন্তু অনায়াসে মন ভালো হয়ে যাবে। আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে আর আমি খুব ভালো করেই ব্যাপারটা উপভোগ করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এই যে আমরা বাসায় চলে এসেছি আর এখন আমি মুরগির মাংস দিয়ে biriany রান্না করব আর কি, chicken biriany করব। ওই জন্য মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এবার এর ভিতরে সব উপকরণগুলো দিয়ে দেব, দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আমি এখানে পে আদা, রসুন আর শুকনো মরিচগুলো বেটে নিয়েছি আর এখানে টক দই দিয়ে দিচ্ছি আর বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। তো এই যে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। তো আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আমি তাদের তুলনায় কিছুই রান্না করতে পারি না। তবে আমি যেটা যেভাবে করি সেটা সেভাবেই শেয়ার করছি আর কি। আমার যে সমস্ত আপুরা নতুন আছেন তাদের হয়তো উপকারে আসতে পারে। আর আমি যেহেতু গ্রামে থাকি, আমার কিন্তু হাতের কাছে সব সময় সব জিনিস বেশি থাকে না, তবে সংসারে যেটা থাকে সেটা দিয়েই আমি ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করি আর কি।
তো এই যে সব উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো এই যে ফাইনালি একটু দইটা মনে হচ্ছিল কম হয়ে গিয়েছে, তো ওই কারণে আমি আবার একটু দই দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মাখিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন এর ভিতরে আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। তো রান্না করতে করতে প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নিই। হানি মধু আইডি থেকে আমার প্রিয় বিথি আপু কমেন্ট করেছেন, আপু খুব ভালো লাগলো, ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখেছি, অসংখ্য ধন্যবাদ হানি আপু আপনাকে যে আপনি সাধারণ দর্শক হয়েও আমাদেরকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। সাইফ dailyvlog আইডি থেকে মৌ আপু কমেন্ট করেছে, আপু অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, আমি অনেক অসুস্থ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, ভিডিও এডিট করতে পারছি না, এই কারণে ভিডিও দিতে পারছি না, এই গরমে নিজের প্রতি যত্ন নিও। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আপু আপনিও নিজের প্রতি খেয়াল রাখবেন। Bibiana blogs and creativity I D থেকে প্রিয় রাবিয়া আপু কমেন্ট করেছেন, কি সুন্দর রাস্তা, বাড়ি যাওয়ার পথে এরকম দৃশ্য দেখি আমি হয়তো ভাবলাম তুমি অসুস্থ হয়ে গেলে কিনা, যাই হোক আবার ফিরে আসলে ভালো লাগলো, মজার সব খাবার খেলে। তো অসংখ্য ধন্যবাদ রাবিয়া আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই যে আমার মাংসটা কষানো প্রায় শেষ হয়ে এসেছে, আমি এবার মাংসটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। নিয়ে তারপরে এর ভিতরে আমি আগে থেকে ধুয়ে রেখেছি যে চালটা, পানি ঝরিয়ে রেখেছি, সেই চালটা আমি দিয়ে দেব। তো এরপরে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, ব্লগস বাই হেলেন চ্যানেল থেকে হেলেন আপু কমেন্ট করেছেন, প্রিয় আপু প্রিয় মানুষের সাথে কাম কাটাতে অনেক ভালো লাগে, এটা অনেক আনন্দের বিষয়, সবাই ভালো থেকো, অনেক কিছু কেনাকাটা করলে। তো অসংখ্য ধন্যবাদ হেলেন আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই যে আমি চালটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ভালোভাবে চালটা ভেজে নেব। তো আমার নতুন নতুন আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি এখানে পাঁচ পট পরিমাণে চাল দিয়েছিলাম, আর এখানে আমি পাঁচ দুগুণে তো দশ হয়, তো দশের পরিবর্তে আমি নয় কাপ নয় কাপ পরিমাণ পানি দেবো আর কি। আর যেহেতু এসি ফ্যান অফ করে ভয়েসটা দিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, গরমের কারণে হয়তো কথাবার্তা উল্টো পাল্টা জড়িয়ে যাচ্ছে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনে নেবেন একটু। তো এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি, তো পানিটা দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্নাটা শেষ করে নেব। তো আমি একটা দুঃখের বিষয় জানাচ্ছি, এর পরবর্তী ভিডিও যে শ্যুট করেছিলাম সেটা কিভাবে ডিলিট হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি। এরপরে এর ভিতরে কেওড়া জল দিয়ে দিয়েছিলাম আর গোলাপ জল আর biriany এসেন্স দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে সুন্দর করে বিরিয়ানিটা রান্না করে সে ফেলেছি। আর এই যে দুঃখের সাথে জানাচ্ছি যে আমার মিঠুটা মারা গিয়েছে বেশ কিছুদিন হচ্ছে। তো মিঠুর মৃত্যুতে আমরা সবাই অনেক বেশি কষ্ট পেয়েছি। আমার নাফিসা অনেক কান্নাকাটি করেছে, আমিও কান্নাকাটি করেছি। তো আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গিয়েছে, কি আর করব। অনেক খারাপ লাগছিল, কারণ ওকে অনেক আদর ভালোবাসা দিয়ে আমি মানুষ করেছিলাম। তো কি আর করা যাবে, মিঠু তো মারা গিয়েছে। কি কারণে মারা গেল ওর রোগটা ধরতে পারিনি, ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি আর কি। আর এই যে ভিডিওর শুরুতে যে কথাটি বলেছিলাম যে আধুনিক উপায়ে ঘর ঠান্ডা রাখার পদ্ধতি, তো এটা তো আমি মজা করে বলেছিলাম, কারণ আধুনিক উপায় মানে তো এসি। তো এসি আর একটা কেনা হয়েছে আমাদের বাসায়, যেহেতু গেস্ট এসেছে ওই রুমটাতে থাকছে আর ওই রুমটাতে এসি সেট করা আছে। তো আমরা তো গরমের মধ্যে এই রুমটাতে সেদ্ধ হয়ে যাচ্ছি, তো ওই কারণে আবার এই রুমের জন্য একটা এসি নিয়ে আসা হয়েছে। তো এই রুমটা যেহেতু অনেক ছোট, এই কারণে এখানে এক টনের এসি আনা হয়েছে আর কি। তো এখন রাত এগারোটা বাজে, রাত নয়টার সময় চল্লিশ কিলোমিটার দূর থেকে নাফিসার বাবা মোটরসাইকেলে করে গিয়ে এনাদেরকে নিয়ে এসেছে। মিস্ত্রি ভাইদের এখন অনেক চাপ যাচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর সবাই এসি লাগাচ্ছে, ওনারা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করছেন। রাত বারোটার সময় আমাদের বাসার এসিটা লাগানো শেষ হয়েছে আর কি। তো তারপরে নাফিসার বাবা ওনাদেরকে আবার কিছু দূর এগিয়ে দিয়ে এসেছে, পরে আবার ওনারা গাড়ি ফোন দিয়ে নিয়ে এসে বাসায় গিয়েছে আর কি। তো এখন ওনারা ডিল করে নিচ্ছে কোন সোজা এসিটা বসবে আর কি। তো ওই প্রচণ্ড তাপে ফ্যানের বাতাসে কিন্তু কাজ হচ্ছে না, আর যেহেতু এই রুমটা অনেক ছোট, খুব গরম হয়ে যায় দ্রুতই, আর এই রুমে ফ্যানের বাতাসে আরও মনে হয় যে আগুন পড়ে। তো যাই হোক, ফাইনালি এসিটা চলে এসেছে। গতদিন আমার শাশুড়িদের জন্য একটা এয়ার কুলার আনা হয়েছিল, সেদিন বলেছিলাম যে আমাদের জন্য একটা কিছু কিনবো। তো ওই যে সেদিনই আমরা তারপরের দিনই গিয়ে এসিটা কিনে এনেছিলাম। তো ওনারা মাপজোপ করে ঠিকঠাক করে নিচ্ছে কোন সোজা আর কি এসিটা বসবে।
তো আমার শ্বশুর শাশুড়ি দুইজনই তো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, মুরব্বী হয়ে গিয়েছে, তো ওনারা এসির বাতাস সহ্য করতে পারে না, ওই জন্য এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে।
তো এই যে ফাইনালি আমাদের এসিটা লাগানো হয়ে গিয়েছে। তো আমি পর্দাটাও টানিয়ে নিয়েছি। তো আমি ভালোভাবে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমার রুমটা কতটা ছোট।
এই ছোট রুমের জন্য এক টন এসি যথেষ্ট, আর প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি, কোনো সমস্যা হচ্ছে না এক টনে। তো এই যে ছাদের এই মাথা থেকে ওই মাথা দেখিয়ে দিচ্ছি কতটা ছোট, এই যে এই পিলার থেকে ওই পিলারটা দেখা যাচ্ছে, অনেক ছোট রুম, একটা বেড রাখলে আর বেশি জায়গা থাকে না এই রুমটাতে। তো এই কারণে এই রুমটাতে ছোট একটা এসি লাগানো হয়েছে। আর এই যে এটা অন্য রুম, এই রুমটা একটু বড় আর এই রুমের এসিটাও একটু বড়, এটা দেড় টনের আর কি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।